নীলকণ্ঠের সাথে একটু বেলপাতাও দিয়ে দেবেন। তা আমি বলছি বেলপাতাটাও কিন্তু খারাপ না শরীরের জন্য, কিন্তু যারা খাচ্ছে তারা কিন্তু বারবার আসছে।
আচ্ছা
তাই সে কষ্ট করে এসে খাবারটা খাবে, যদি খেতেই না পারে তা কি লাভ বলুন?
দিদি, পার্সেল যে বানাচ্ছেন, পার্সেলে আলাদা কোনো চার্জ লাগে? ফয়েলের দাম লাগে?
না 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 না,
আচ্ছা, এটা কত গ্রামের কন্টেনার আছে? 750 নাকি?
হ্যাঁ এটা
এটা 750 মনে হয় একটু কম, 500 ml আছে নাকি?
না না, এটা 650 আছে।
650 ml আছে, তাই তো?
হুম হুম,
আচ্ছা,
মানে যতটা দেওয়া হয় একজনের পেট ভরে যায়।
এটা butter pulao তুলছেন তো?
হ্যাঁ,
এটা কি চালে বানিয়েছেন butter pulao?
এইটা গোবিন্দভোগ চাল। এবং খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই butter pulao গাজর সুন্দরী, মানে অনেকেই তো হ্যাঁ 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 গাজর,
হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে গাজর দিয়েছেন বলে এটা গাজর সুন্দরী নাম দিচ্ছেন, তাই তো? এরকম নয় তো যে বেগুন সুন্দরীর নাম শুনে ইন্সপায়ার হয়েছেন?
না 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 না, এইটা গাজর, মানে এইটা রান্না যখন করি তখন butter pulao যেহেতু সাদাই হবে, এবার আমি ভাবছি যে সাদার মধ্যে একটু কালার কি করে করব, কিন্তু কোনো কালার তো ইউজ করা যাবে না।
হুম, সেটা গাজর দিয়ে করছেন। হুম
তখন ভাবলাম যে না, গাজর তো টকটকে রং, তাহলে ওকে কি একটু সুন্দরী বানানো যায় না?
হুম,
তা অনেকে আবার আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ আপনি ওই গাজর সুন্দরীর সাথে নীলকণ্ঠ পোলাও, নীলকণ্ঠের সাথে একটু বেলপাতাও দিয়ে দেবেন। তা আমি বলছি বেলপাতাটাও কিন্তু খারাপ না শরীরের জন্য, যাদের সুগার আছে তাদের জন্য বেলপাতা অতি উপকারী।
আসলে মানুষ একটু বেশি রিচ খেয়ে অভ্যস্ত তো, এত কিছু ভালো মন্দ খাবারে মানুষ পেটে নিতে চাইছে না।
হ্যাঁ একদম, কিন্তু যারা খাচ্ছে তারা কিন্তু বারবার আসছে এবং অনেক দূর দূরান্ত থেকে।
আচ্ছা
আর এই বাটার সুন্দরী আমাকে একদম হ্যাংলা হেসেলের রান্নাঘর পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে যে এই বাটার সুন্দরীকেই, মানে গাজর সুন্দরী দিয়ে বাটার পোলাওটাই আমাকে করতে হয়েছে।
না দিদি, আরও তুমি মানে তোমার দোকান আরও বড় হোক এটাই সবসময় কামনা করি, এবং প্রত্যেক মানুষ যেন খাবার পায়। তো এখন রাত্রির কটা পর্যন্ত খাবার পাওয়া যাচ্ছে?
এখন 4টে 4:30-এর পর থেকে আরও একটা ডিশ উঠবে, কেন সেটা 10:30 11টা পর্যন্ত অনেক।
আচ্ছা, ওই রান্নাটা কি আবার বাড়ি থেকে গিয়ে করে নিয়ে আসবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না তখন না দাদাভাই দোকানে থাকবে, আমি হ্যাঁ হ্যাঁ দোকান খোলা থাকবে, তার ফাঁকে যেয়ে রান্না করে।
আচ্ছা, মানে তারপর কি দোকান বন্ধ হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, দোকান খোলা থাকবে অল টাইম।
না হলে ওই 11টার সময় যে বন্ধুরা এই খাবারটা খায়, এই গরমে আর ভালো থাকে না, তাই সে কষ্ট করে এসে খাবারটা খাবে, যদি খেতেই না পারে তা কি লাভ বলুন?
একদম একদম।
সেজন্য দুটো ডিশ তৈরি হয়। বাবা।